মর্নিং, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগ শুরু করছি, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এই শুক্রবার বলছি মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে বেলা দশটা। ওই এতক্ষণ ধরে শুক্রবারের চিন্তা করছিলাম, তো ওই জন্যেই আপনাদেরও বলে ফেললাম আজকে শুক্রবার। তো যাই হোক, এই তো বাপ বেটা দুজনে এক্ষুনি একবারে সে হুড়ুম ধুড়ুম করে বেরিয়ে চলে গেল জানেন। যিশুকে বললাম যে একটুখানি লিকার চা করছি, তুইও একটু আমার সাথে খা, বলে না মা সময় নেই। আর তার বাবাও একবারে চ চ চ চ করে একবারে সে দৌড়লো দুজনে। আর ডাক্তার সাহেব তো আজকে খায়ও নি, খাবার সঙ্গে করে নিয়ে চলে গেল, বলে আমাকে খেতে রেডি করে দাও, আমি ওখানে গিয়ে খাবো। তো কাজের একটা মধ্যে একটা কাজ করে দিয়ে গেছে আজকে গোপালকে, অনেক দিন বাদে আজকে গোপালকে শয়ন থেকে তুলে দিয়ে গেছে। সকালবেলায় বলছে, আমি তো তখন আমি বিছানা তুলছি, বলে আমার তো চান হয়ে গেছে, আমি তাহলে গোবিন্দকে তুলে দেবো। আমি বলি হ্যাঁ হ্যাঁ দাও, একটা কাজ করে দিলেও সুবিধা বলুন। তো সেই জন্যেই একটুখানি মানে ফাঁক পেয়েছি আর কি। কাজের মেয়েটা এসছে এক্ষুনি, বাসনগুলো ধুয়ে দিচ্ছে। আমি বলি ঠিক আছে, তাহলে বাকি বাসি কাজ তো হয়েই গেছে, বাসনগুলো ধুয়ে দিই, ততক্ষণ আমি একটুখানি ঘুরে টুরে বেড়াই, দিয়ে আপনাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে কাজ শুরু করব। তো এই আর কি, একটুখানি এই ওর হয়ে গেলে একটুখানি জলখাবার খাবো, খেয়ে তারপর বাকি যা কাজ আছে। আজকে আর তাড়াহুড়ো নেই কিছু। আর পুজো সকালবেলায় উঠে বলেছি না, বিছানা তোলা আর পুজো করা, এই দুটো কাজ হয়ে গেলেই দেখবেন সংসারের বড় কাজ হয়ে যায়। ওই দুটোতেই টাইম লাগে তো। আর যাই হোক, আজকে এত তাড়াহুড়ো দেখুন, ভিজা গামছাটা পর্যন্ত শোকেসের উপরে রেখে দিয়ে চলে গেছে, মানে খেয়াল নেই আর মাথাতেও নেই।
যাই হোক, চলুন তাহলে আপনারাও আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুধটা যা হোক আজকাল সকাল সকাল দিয়ে যায় জানেন, এই একটা সুবিধা। নইলে বেলা করে দুধ দিয়ে গেলে যেদিন ধরুন বার ব্রত থাকে সেদিন না খুব অসুবিধা হয় জানেন তো। বাসি দুধ তো আর খাওয়া যায় না, তখন খুব অসুবিধা হয়। লিকার চা একবার দুবার একবার খাওয়া যায়, ও দুবার তিনবার খেতে গেলেই আমার গায়ের মধ্যে গুলাতে থাকে জানেন। আমি লিকার চা একদম খেতে পারি না, আমার একটু দুধ চা হলে ভালো হয়। তবুও সকালবেলায় উঠে খালি পেটে লিকার চা খাই আমি, কারণ ডাক্তার বলে দিয়েছে। আর প্রথমত লিকার চা সকালবেলায় উঠে খাওয়াটাও ভালো, তাই না? যাই হোক, দুধটা দিয়ে গেছে, এই শান্তি। আগে এটা ফুটিয়ে নিই, তারপর সব কাজ শুরু হয়। সাহেব কালকে সন্ধ্যাবেলায় এই যে কফি শিশিটা নিয়ে এসছে। আমাদের শীতকালে না একটু কফি খাওয়া হয়, পুরো শীতকালটাই আমরা সবাই কফি খেতে ভালোবাসি। এমনিতেই আমি কফির পাতা বারো মাসই কিনে রেখে দিই, হ্যাঁ, কারণ মাঝে মধ্যে ইচ্ছা করলো যার যে বা প্রয়োজন হলো একটু খেয়ে নিল। তো কালকে আমাকে রাত্রেবেলা সন্ধ্যাবেলায় আসার সময় ফোন করছে, বলছে কফি কি শেষ হয়ে গেছে? ডাক্তার সাহেব খুব ভালোবাসে কফি খেতে। তো ওই রাত্রেবেলায় ফিরে খাওয়া দাওয়ার পর ওই এক কাপ কফি করে দিই, খায়। তো কালকে এটা নিয়ে এসছে, কিন্তু এটা এটা চেঞ্জ হয়ে গেছে না, আগে অন্যরকম ছিল। তো বলছে কালকে যে কফির স্বাদটাও নাকি চেঞ্জ হয়ে গেছে, বলছে আগের সেই নেসক্যাফের স্বাদটা পাচ্ছি না, বলে একটু চকলেট মিশিয়েছে মনে হয়, চকলেট ফ্লেভার, কীরকম একটা চকলেট চকলেট গন্ধ। তো আমি তো কাল খাইনি, আমি মাঝে মধ্যে খাই, আমার চাই ভালো লাগে, চা খেতেই আমি বেশি ভালোবাসি। তো দেখবো খেয়ে কেমন হয়েছে কে জানে। বলছে না আগের সেই স্বাদটা আর পাচ্ছি না, পুরো শিশিটাই তো চেঞ্জ হয়ে গেছে তাই না, তো কালো ঢাকনা ছিল লাল ঢাকনা করেছে। দেখা যাক এখন কেমন খেতে, জানি না। বলছে যখন নিশ্চয়ই কোনো আলাদা কিছু টের পেয়েছে তাই না। সকালে আমার জলখাবারে বানালাম দেখুন আটা দিয়ে গোলা রুটি, দেখছেন? নিচেরটা দেখালাম না, নিচেরটা কেঁচড়ে গেছে। আসলে আটাটা ফ্রিজে গোলাটা রাখা ছিল তো, কালকেও খেয়েছিলাম, তো অনেকখানি গোলা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে বানাতে গেলাম তো নিচে যে রুটিটা রয়েছে সেটা না পুরো কেঁচড়ে গেল। তারপরে আবার একটুখানি আটা মিশিয়ে আবার বানাতে এই যে হয়েছে আটা দিয়ে গোলা রুটি। আর একটুখানি চা করে নিয়েছি। উঠে রোজ রোজ কি আর ওই ওটসের রুটি আর ওই চিড়ের পোহা এগুলো কি রোজ রোজ ভাল লাগে বলুন? এবারে কি খাবো খুঁজে পাই না। হ্যাঁ, খাবার তো আছে অনেক রকম বাড়িতে, কিন্তু আমি কি খাবো সেটাই হয়ে যায় সমস্যা। তো সেদিনকে কি বলে মোবাইলে সব ব্লগ দেখছিলাম, তো একজনকে দেখলাম যে আটার গোলা রুটি বানাচ্ছে। তো ময়দা দিয়ে গোলা রুটি খেয়েছি, এবার আটা দিয়ে কোনো দিন খাইনি। এবার আমি তো চিনি টিনি দেবো না, তো মনে মনে ভাবছি এ বাবা আটা দিয়ে গোলা রুটি, চিনি দেবো না কিছু না, কেমন লাগবে কে জানে। তো কালকে কি মনে হলো যে দেখি তো একটু বানিয়ে কেমন হয় বলে কালকে আটা দিয়ে গোলা রুটি বানিয়েছিলাম জানেন। ডাক্তার সাহেব আবার বলে চিনি যখন দেবে না ওর মধ্যে পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে দাও। আমি বলি দাঁড়াও দেখি আগে খেয়ে কেমন লাগে। তো কালকে দুটো বানিয়েছিলাম, বানিয়ে দেখলাম বেশ খেতে লাগছে। আমি আগে কোনো দিন খাইনি আটার গোলা রুটি, আমি বলি বাহ বেশ তো খেতে। তো সেটা অনেকখানি গোলা হয়ে গেছিলো তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আজকেও তো ভাবলাম তাহলে আর তো অন্য কিছু বানিয়ে এখন লাভও নেই, ঝামেলা করে লাভও নেই অত কিছু, আমি ওই গোলা রুটিটাই আবার বানিয়ে নিই বলে ওই জন্য বানিয়ে নিলাম। ভালো লাগছে বেশ খেতে জানেন, বেশ লাগছে খেতে। আসলে কি বলুন তো, মানে কি আমার আমি তো আর ওই সব চাউ আছে, ম্যাগি আছে, সবই আছে, কিন্তু ওগুলো তো আমি খেতে পারবো না। ওই জন্য আমি চিন্তা করলাম যে বা এটা তো আমি খেতেই পারি, অসুবিধা নেই, চিনি নাই তো নাই দিলাম, আর চিনি যদি একান্তই দিতে হয় আমার সুগার ফ্রি তো আছেই, তাই না? তো চলুন হ্যাঁ জলখাবারটা খেয়ে। একটুখানি বাগানে গেছিলাম জানেন, গাছগুলোকে দেখতে, প্রতিদিনই তো যাই একবার। বাপরে মশা আমার মানে ঘাড়ে কামড়ে দিয়েছে, এখানে এখানে হাত পা পুরো জ্বালিয়ে দিচ্ছে। গাছগুলোতে একটুখানি জল দিলে হতো জানেন, কিন্তু যাব না বাগানে, তারপরে বাবা মশার কামড়ে আমার ডেঙ্গু হয়ে যাবে। একে তো ঘরের রোগের শেষ নেই, হ্যাঁ হাজারখানা প্রবলেম, তার মধ্যে যদি আবার আমার এখন বাদে সর্বনাশ হয়ে যাবে। চারিদিকে যে পরিমাণ ডেঙ্গু হচ্ছে, এই তো ব্লগ দেখছি কতজনের ডেঙ্গু হয়েছে। বাবা আমার দরকার নেই গাছে জল দেওয়ার, ও সে বিকেলবেলায় দেখা যাবে, ডাক্তার সাহেব যদি না পারে তখন নাই তো দৌড়ে গিয়ে দিয়ে আসবো। এত মশা না হাত পা জ্বালিয়ে দেয় একদম, ভীষণ ভয় লাগে বাবা, দরকার নেই বলুন। সাহেব এক্ষুনি ফোন করলেন যে ড্রাইভার যাচ্ছে, গাড়ির চাবিটা দিয়ে দাও আর আমি যাব, কলকাতা বেরিয়ে যাব। তাই যে ডিমের ঝোলই করতাম আমি আজকে, তো তাড়াহুড়ো করে এই যে আগে ডিমের ঝোল আর ভাত তো হয়েই গেছিলো, এই করে দিলাম। এ আর কিছু লাগবে না, এইটা খেয়েই ও বেরিয়ে যাবে। তো কখন আসে এখন কি জানি, আমি খাবার রেডি করে দিয়েছি, এবার বাকি রান্না টান্না ধীরে সুস্থে করবো আর কি। তো রান্না তো সব কমপ্লিট, খাওয়া দাওয়াও সবার হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদের কি কি রান্না করলাম। আর আর বর্তমানে আমি এখন একটুখানি টক দই খাবো। অন্যান্য দিন টক দইটা এমনিই খাই, কিন্তু আজকে একটুখানি সুগার ফ্রি দিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি টক দই খাবো, এমনি খাবো, ইচ্ছে করছে তাই। আগে এটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি হ্যাঁ কী কী রান্না করলাম। এই দেখুন আজকে অনেক দিন বাদে নিজের জন্য একটু মুসুর ডাল সেদ্ধ করলাম। তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে না ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। আর এই যে ঢ্যাঁড়সের ঝাল, ভেন্ডির ঝাল, আর এটা হচ্ছে ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি একটু, এইটা আমার জন্যে করেছি। আর যিশু আর তার বাবা তো ওই ডিমের ঝোল ভাত করেছিলাম, ওই ডিমের ঝোল ভাত খেয়েই নিয়েছে। যিশুকে একটুখানি পাঁপড় ভেজে দিয়েছিলাম, ব্যাস ওই দিয়ে ওরা ভাত খেয়ে নিয়েছে। আজ একটু বাজারে যেতে হবে জানেন, ঘরে টমেটো লঙ্কা পেঁয়াজ কিচ্ছু নেই, তাহলে রান্নাটা হবে কি দিয়ে? এবেলায় নাই তো ডিমের ঝোল ভাত করে আর মাছের ঝাল করে ছেড়ে দিলাম, ও বেলায় কি হবে, করতে তো হবে। কালকে আমি বেরোতে যাচ্ছি, আমাকে বলে কি চুপ করে যেখানে বসে আছো ওইখানে বসে থাকো, কোথাও তোমাকে যেতে হবে না, আমি ঠিক জোগাড় করে দেবো। দিয়ে তারপরে আমাকে বলে দোকানের লিস্ট হয়েছে, এরপর কিন্তু আমার নাটক শুরু হয়ে যাবে, রিহার্সাল জোর কদমে শুরু হয়ে যাবে, আমি কিন্তু আর তোমার কোনো কাজ করে দিতে পারবো না। আমি এখন পড়ে মড়ি করে বসে লিস্ট বানালাম, তো ওই তো লিস্ট তো পড়ে রইলো, সে তো কলকাতা চলে গেল, তাহলে আর আনবে কবে? আমি বাজারে যাই, একটু যা যা দরকার মানে ইমিডিয়েটলি দরকার সেগুলো নিয়ে আসি, তারপরে যবে দোকান বাজার করবে করবে, তাই না? তো দেখি দুধটা ফুটিয়ে নিই, নিয়ে একটু বিশ্রাম করে বেলাবেলি বেরিয়ে যাব, কারণ অন্ধকার হয়ে যায় তো, একাই চলে যাব, হাঁটতে হাঁটতে চলে যাব, গিয়ে নিয়ে চলে আসবো। এখন বাজে হচ্ছে ওই পৌনে সাতটা, এই একটু আগেই বাজার থেকে বাজার করে দোকান সেরে সব করে ফিরলাম ঘরে। ফিরে এই ঘর ঠর ঝাঁট দিয়ে কণা আসবে তার জোগাড় যন্ত্র অর্ধেকটা করে রেখেই গেছিলাম, বাকি এসে করে দিয়ে আবার এই ঘরটরগুলো একটু ঝাঁট দিয়ে একটু বসেছি। সন্ধ্যার এখনও দেওয়া হয়নি, দেবো এবারে। আমি এমনিতেই সাতটার সময় সন্ধ্যা দিই, কেন কি সন্ধ্যা দিয়ে একেবারে গোপালকে শয়ন দিয়ে দিই। হ্যাঁ, দশবার ধরে ঝামেলা তো করতে পারবো না, ওই জন্য আমি একটুখানি দেরি করেই সন্ধ্যা দিই। তো যাই হোক, বাজারে গেছিলাম, আজকে অনেক কাজ ছিল, সেসব কাজও সারলাম, আর ওই একটুখানি বাজারও করে নিয়ে এলাম। তারপরে এসে পরে সেগুলো রেখে দিয়ে যিশুকে জলখাবার খেতে দিয়ে আবার আমাদের পাড়ার দোকানেই গেছিলাম। এটা নেই ওটা নেই সেটা নেই। এবার ডাক্তার সাহেবকে তো বললাম না সকালবেলায় লিস্ট করে দিয়ে দিয়েছি, তা সে এখন আজকে কলকাতা গেছে, কালকে আবার এসে কখন সময় পাবে, হ্যাঁ সেই জন্যে আমি দেখলাম তার উপর নির্ভর করে লাভ নেই, সে যখন আনবে আনবে, আমি একটু আমার যেগুলো দরকারি জিনিস সংসারে সেগুলো নিয়ে আসি চট করে বলে এই আমাদের পাড়ার দোকানেই গেছিলাম, গিয়ে সব নিয়ে টিয়ে এলাম আর কি, যা যা লাগবে মানে এক্ষুনি এক্ষুনি যা লাগবে আমার সেগুলো সমস্ত নিয়ে টিয়ে এলাম আর কি। এবার ডাক্তার সাহেব যবে দোকান বাজার করবে করবে, তো সেই সব জোগাড় যন্ত্র করে ওই যে গিজারটা অন করে দিয়ে এসেছি, একটু গরম হোক জল দিয়ে তারপরে সন্ধ্যা টন্ধা দেখাবো, খাওয়া দাওয়া করবো, চা খাবো, সব করবো আর কি। তো চলুন হ্যাঁ একটা জিনিস দেখাই আপনাদেরকে। বেরিয়ে গেছিলাম, এই দুটো ফুলকপি নিয়ে এসেছি, দেখুন কুড়ি টাকা করে।
মানে এক একজন এক এক রকম দাম দিচ্ছে, বুঝলেন তো। কারো কাছে পঞ্চাশ টাকা দুটো ফুলকপি, কারো কাছে আবার কেউ বলে কি সত্তর টাকা এরকম। তো আমি এই দুটো নিয়ে এসেছি আর কুড়ি টাকা করে নিয়েছি। আজকে গোটা বাজার জুড়ে শুধু ফুলকপি আর ফুলকপি, বাপ রে বাপ, সে যেন মানে উপচে পড়ছে ফুলকপি এত। তা আমি এই দুটো নিয়ে এসেছি, আর এই যে টমেটো আর লঙ্কা নিয়ে এসেছি। পেঁয়াজটা আনতে ভুলে গেছি, থাক আজকের মতো হয়ে যাবে, কালকে সকালে আবার নাই তো ডাক্তার সাহেব সময় না পেলে আমি আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে আসবো। এই যে দেখুন কী কী নিয়ে এলাম, বেসন নিয়ে এসেছি, এই যে দুটো প্যাকেট, আর সুজি, এটা আমার সব সময় লাগে, বারব্রত থাকলে তো বেশি করে লাগে, আর এটা লাগে, সুজি ছাড়া আমার চলে না। তো এই এক প্যাকেট সুজি নিয়ে এলাম, আর এই একটা হলুদের প্যাকেট নিয়ে এসেছি, একটা ধনে গুঁড়োর প্যাকেটও এনেছি, কিন্তু আমাদের কণা বলছে যে মামি তুমি আমাকে গোটা জিরে গোটা ধনে এসব এনে দাও, আমি বাড়িতে ভেজে তোমাকে তৈরি করে দেবো। তা আমি বলেছি ঠিক আছে, তোর মামা তো আনবেই দোকান বাজারে, তোর মামাকে লিস্টে লিখে দেবো, এনে দেবে, তুই তাহলে আমায় বানিয়ে দিবি, আমি ওগুলো পারবো না। বলে ঠিক আছে তুমি আমাকে এনে দেবে, আমি প্যাকেটের ধনে গুঁড়ো জিরে গুঁড়ো খেতে হবে না, আমি তোমাকে বানিয়ে দেবো। তো দেখি ডাক্তার সাহেব আসুক, যখন দোকান বাজার করতে যাবে তখন বলে দেবো। আর এই একটা ডেটল এনেছি, অগ্নি চা, এবারে এই চাটা দিল, বললো বৌদি তুমি খেয়ে দেখো এটা ভালো চা। আমি তো সেই সবুজ রঙের যে ছোট প্যাকেটগুলো দশ টাকা সেইগুলো নিয়ে আসতাম অনেকগুলো, তো বললো এটা নতুন এসছে, এটা খেয়ে দেখো ভালো। আর এই যে ম্যাগির প্যাকেট, এগুলো লাগে ঝপ করে, যিশু হয়তো কোথাও বেরিয়ে যাচ্ছে, একটুখানি ম্যাগি বানিয়ে দিলে ও খেয়ে চলে যেতে পারে, সেই জন্য এই চারটে নিয়ে এলাম, পরে আবার ডাক্তার সাহেব আবার নিয়ে আসবে। তো এইগুলো সব নিয়ে এসেছি আজকে। তো আজকে আমাদের রাতের খাবার হচ্ছে এই যে ছোলার ডাল আর রুটি। যদিও আমি ছোলার ডাল খাবো না, আমি একটু কফি দিয়ে রুটি খেয়ে নেব। আর ডাক্তার সাহেব তো এখনও ফেরেনি, এখন প্রায় দশটা বাজতে যায়, এখনও তো ফেরেনি। যাই হোক, আজকের মতন তাহলে রাখলাম, আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।